যাতায়াতের রাস্তা দিয়ে শৌচালয়ের নোংরা জল প্রবাহিত হওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত হলেন দুই। উভয় পক্ষের মামলা দায়ের থানায়। জানা গেছে, সোনাই এলাকার কাজীডহর প্রথম খণ্ডের বাসিন্দা দিনমজুর শকুল উদ্দিন লস্করের বাড়ির রাস্তার পাশেই স্থানীয় মজবুল হোসেন লস্করের বাড়ি। শকুল উদ্দিনের বাড়ির সীমানা ঘেঁষে ঘর বানানোর পর থেকে কয়েকদিন ধরে উভয় পরিবারের মধ্যে মতভেদ দেখা দেয়। এদিকে মজবুল হোসেনের ঘরের পেছনে রয়েছে শৌচালয়ের পাইপলাইন। সেখান থেকে নোংরা জল বেরিয়ে শকুল উদ্দিনের পথ বেয়ে তার রান্নাঘরের কিনারা দিয়েই প্রবাহিত হয়। আর এর থেকে কয়েকদিন ধরে উভয় পরিবারের মধ্যে মতভেদ দেখা দেয়। এ নিয়ে গ্রামের মুরব্বীদের কাছে বিচার চাইলে আজ অর্থাৎ রবিবার সকাল দশটার দিকে মজবুলের পরিবারের লোক শকুলের পরিবারের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। তার রেশ ধরে উভয় পরিবারের পুরুষ মহিলাদের মধ্যে সংঘর্ষ বাধে বলে এজাহার মতে ও শকুল উদ্দিনের বক্তব্য থেকে একথা জানা যায়। এই সংঘর্ষে শকুল উদ্দিন গুরুতরভাবে আহত হন। পরে তাকে স্থানীয়রা সহ পরিবারের সদস্যরা উদ্ধার করে সোনাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। তার মাথায় গুরুতর জখম থাকায় সেখান থেকে কর্তব্যরত চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। এদিন শকুল উদ্দিন লস্কর এ নিয়ে মজবুল সহ মোট তিনজনকে অভিযুক্ত করে সোনাই থানায় একটি মামলা দায়ের করেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শকুল উদ্দিন ঘটনার বিস্তারিত তুলে ধরে সঠিক তদন্তক্রমে পুলিশ প্রশাসনের কাছে ন্যায় বিচারের আহ্বান জানান। এদিকে এই সংঘর্ষে মজবুল হোসেনের স্ত্রী মনোয়ারা বেগম লস্কর ও আঘাতপ্রাপ্ত হয়েছেন। এ নিয়ে মনোয়ারা বেগম ও সোনাই থানায় একটি মামলা দায়ের করেছেন। এই ঘটনার রহস্য বের করতে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
হইলে আমার উদ্দেশ্য হইল, আমি দীর্ঘ পাঁচ বছর থাকিয়া ওই জায়গার মাঝে আমি তারা আমার লগে দরবার করে, তারা লগে কোনো আমার দরবার করার ক্ষমতা নাই।
হুম। হুম।
তখন আমি খুদ্াও যখন আমার মামি এক বেটির লিয়ে তারা দরবার সাজাইছেন, তখন আমিও মামি বেটির দিয়া দরবার আমার মীমাংসা করাইয়া আমার ও জনরের পঞ্চায়েত বুথ পঞ্চায়েতের লইয়া বইয়া শেষ করিয়া হিমা উমা গাড়িয়া দিয়া গেছেন গিয়া।
হুম। হুম।
গিয়ে এর ভিতরে তারা যে লেট্রিনের কানেকশন, আউটলাইনের ওই যে বাথরুমের কানেকশন ওটা দিলে দিলে তাই তাই নকইয়া গেছেন কথাটা, এটা তুমি বন্ধ করিলেইও।
হুম।
আর আমার কইয়া গেছেন তুমি জারিমুরিয়া যে সেখান থেকে ওয়ালটা করিলা বলো।
হুম।
আর তারা কইছেন পানি তোমার যে আউটলাইনের পানি এটা সারা বন্ধ কর। তখন ইটা এখন তার মানছেন না, কোনটা শুনছেন না, শুনতে না শুনতে আমি আর বিচার উচার করিয়া তো সারা মানুষ লাগি। তখন আমি আর কইবার তো কোনো মানুষ পাইছি না।
হুম। হুম।
ও সময় আমি হামসায়াত গেছি, হামসায়াত গিয়ে হামসায়ার এই কথাটা কইছি, প্রেসিডেন্ট সেক্রেটারি কইছি আমি আর বাড়িখানে রইতাম পারি না, আমার ফার্স্ট গো ফুরিন আমি ও ব্যবহার হইতা হামাইতা এটা কোনো লাইন পাইয়ার না, তুমি তাই আমার ওইটা বন্ধ করাইতা নি, নগদ আমি ও কামটা করতাম।
হুম। হুম। হুম।
আর তারা যে এই যন্ত্রণাটা আমার দিলা ও তারা আমি কইয়া আমি আইছি। তারা ফিরিয়ে আবার গত শুক্রবারে বইয়া মিটিং করিয়া কইছেন তো অমুকের বাড়িত গিয়া নিজে চোখে একবার দেখি গিয়া তারে বারণ দিয়ে গিয়া ওখানে মাতো রয়েছি।
হুম। এরপরে এরপরে জানানি হয়েছে।
এর ভিতরে জানি এর জি না, তারা আবার কইছেন তিন চার দিন যাওক, আমরা বিয়া শাদি আছে, ওখানটা শেষ হয়ে গেলে কি যেমন যাইমু।
না মুরব্বী হলে জানাইছেন না? হুম হুম হুম
এর ভিতরে হি ও তারে মনে কয় হুমকি দিছ নি কইছ নি জানি না, অন্য আইসে দৌড়াইয়া আইয়া আমার বাড়ির ভিতরে আমাই আমার ঘর ওই বয়ারের বাচ্চা তুমি কিতার লাগি জিও দিলে রে, ও হামসায়াত গিয়ে বিচার দিলে এখানে রে, ওয়াল করতে করতে ওয়াল হামসায়াত গিয়ে বিচার দিতে এখানে রে কইয়া ও তো আমার মারা শুরু করছে। তার বাড়ির বেটিন বেটিন উটিন লইয়া সারা আইসে, আমার তো আর কেউ নাই, তো ফুড়ি আমার বউরে দর্শনে কেন আমার ফুড়ি ঘুরে দরিয়া এন্ডির ইটা মারি ফেলাই ফেলান ফেলাইয়া তক্তা উড়া দিচ্ছে বউরে কানোর আমারে তারা ওগুরে আমি সমাল দেওয়াত গেছি, ওকে আল্লাহ অস্ত্র লইয়া যখন আইছে আমার বাড়ির ছোট সমাল দিতে সময় ও হে উঠিয়া খর তার মায়ে মারিয়া বইছে মাথাত বাড়ি, আর তার বেটিয়া মার ডাইনা তো মারি বইছে, উল্টা পাল্টা কটা বাড়ি দিয়া
হুম আচ্ছা আচ্ছা
আমার পাঁচটা মেয়ে, আমার কোনো উপায় নাই।
আমি একবারে অচল হয়ে গেছে কি আমি সইতে মারি
আস্তা রোজা আস্তা রোজা
আচ্ছা।
ও মারছে মজবুল হোসেন লস্কর আর তার মা সিফাতিন বেগম আর তার বউ মনোরা, ও তিনজনে।
হুম হুম হুম
আর আমার ফুড়িরে মারছে তার শ্বশুর শ্বশুর মেয়ে, মানে নাইন টেনের
হুম
বিশ বিশ বছরের মেয়ে,
ছাত্রই বা।
আচ্ছা
ও থানাতে আমি গেছি, থানাত গিয়া কেস দিয়া থানায় আমার এখন কইছে এডমিশন মেডিকেল পারমিশন দিছে, দেখিয়া কইছে তুমি মেডিকেল যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
তখন তারা আমার মেডিকেল ভর্তি করতে আর ও থেকে ভর্তি আমার পিছে দিতে এখন ওই দেখো ও আমার পিছ বাড়ি লেট্রিনের বাথরুমের পানি
ঠিক আছে। ওই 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 বার লাগতে না লই আসছে লই আসছে।
আমার পাঁচটা মেয়ে, আমি বেশ কষ্ট করিয়া মেহনত করিয়া খাইয়া বাঁচিয়া দীর্ঘ আজ এক মাস কিনো ইটাইছে খালি ইটাইয়া মানুহ পাওয়া যায়, কার বিচারি আনি গিয়া মল্লার মানুহ আনি আনা বাদে ধরা যায়, ধরা গেলে বাদের দিন ফিরে আবার ইটাই ওলা এক মাস কষ্ট পাইছি।
প্রমাণ আছে, মানুষ দুই তিনজনের দর্শন ভিডিও
মানে আপনারা এনে রইতে পারতেন না ওলা অবস্থা।
মানুহ আনিয়া সাক্ষী আছি।
মানে রইবার কোনো অবস্থা নাই, আমার ঠাই দিতে না, আমি এখানে রইতাম না করি তা বহুত বড় পাথর দিয়ে ইটাইছে।
এরকু এরকো তো লেট্রিনের পানি দিয়া পথে দি রাস্তাঘাট যান না আমার পথে দি ও দুদিন বাদে বাদে বার হইয়া আইয়া দা কুদাল লইয়া সারা আইয়া বাড়ির ভিতরে আমাইয়া
ও আমি মজবুরিত পড়িয়া হামসায়াত গেছি, আর আজকে ও ঘটনাটা ইয়ে করছে আমার।
এখন আপনারা আইনের কাছে সাহায্য চাইতেন না কিতা?
মায়ের দই করেন, কোনো উপায় নাই, বাঁচিবার কোনো নাই।
আমি আমি এখানে এসপি স্যারের কাছে চাই আর আমার ষোলো না বিচারটা লাগে, আমি একবারে ওসি স্যারের কাছে চাই আর আমার বিচারটা শুদ্ধ করিয়ে দিতে, আমি একদম নিঃসহায়, আমার কোনো আওলাদ ফুয়াইন নাই, ফুড়ি নিতা কোটি কোটি ফুড়িন।
ঠিক আছে।